এই এত ছবি তুলে, এই ছবি তুলতে গেলে সব নষ্ট করলি।
পুরা নষ্ট হয়েছে।
আচ্ছা বেটা হইছে।
তোমার তোমার মোবাইল আমি মোবাইল একটা নিয়ে আবার হোয়াটসঅ্যাপে দিয়ে দিও, আবার কিপটামি করো না।
গ্রুপে দিয়ে দিন।
গ্রুপে দিলে
তাহলে সেলফি তুলি সবাই লইয়া।
হুম, ওটা ভালো। চলেন একটা সেলফি নিই সবাই এনে।
ছবি উঠাইছো, আরেকটা উঠাও।
হ্যাঁ, তিনটা উঠেছে।
এইভাবে ধর, এইভাবে ধরে রাখ, আমি একটু যাই।
দাঁড়ান না, এ হ্যাঁ, এদিকে তাকাও ভাইয়া।
সরেই না।
হুম, ওই সাংবাদিকের মতো মনে কর।
আমরা মাটিও মানুষ।
কি রে, এত অবজেকশন, এত অবজেকশন কেন? তোরা লড়তে চাস না কেন?
ওই
পুরোটাই উপরে গাছের আগা থেকে গোড়া পর্যন্ত পুরোটাই লটকন। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
যাক, যাওয়া হয়েছে। এই যে এখানে এখন কিন্তু আলো আইছে, এই জায়গায় কিন্তু ছবি সুন্দর হবে এখন, এই জায়গায় সুন্দর হবে ছবি।
এ জায়গায় ভালো, কি জানে লটকর পুরা দেখা যায়।